বিধাতা পৃথিবীকে এমনভাবে সৃষ্টি করেছেন যে প্রকৃতি থেকেই মানুষ শেখার জন্য খুঁজে পায় অসংখ্য উৎস। সৃষ্টির সেরা জীব হিসাবে মানুষ দাবিদার হলেও পশু পাখিদের কাছ থেকেও কিছু শেখার আছে অনেক কিছু। ঈগল হোক বা বিড়াল, সৃষ্টির প্রতিটি প্রাণী আমাদের শিক্ষা দেয়, জীবনকে নতুন করে চেনায়, জানায়। ঝরে পড়তে থাকা পাতা থেকে শুরু করে সবচেয়ে উঁচুতে থাকা পাখিও যোগ করতে পারে আমাদের জীবনে ভিন্ন ভিন্ন মাত্রা। নেতৃত্ব থেকে শুরু করে মিতব্যয়িতা, পারিবারিক বন্ধন ইত্যাদি অনেক কিছুই আমরা তাদের দৈনিক কার্যক্রম দেখে শিখতে পারি। ঈগল পাখির সত্তর বছর বেঁচে থাকে। তার সত্তর বছরের এই জীবন থেকে কিছু মূল্যবান নীতি আমরাও নিজেদের সাথে মিলিয়ে নিতে পারি। শক্তিশালী, দক্ষ ও শিকারী পাখি ঈগল নিজের জীবনে মেনে চলে ছয়টি মূলনীতি, যা মানুষ হিসাবে আমাদের অত্যন্ত শিক্ষণীয়। তাই ঈগল পাখির এই ছয়টি নীতি মেনে নিতে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। চ্যানেল নীল পৃথিবীকে সাবস্ক্রাইব করে নিন ও আমাদের সাথে যুক্ত হতে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। নীতি এক, ঈগল সবসময় জীবন্ত প্রাণীদের খাবার হিসাবে গ্রহণ করে, কখনোই কোনো মৃত জিনিস তারা ভক্ষণ করে না। এখান থেকে শিক্ষা হলো, রোজ রোজ নতুন শক্তির চাহিদায় ঈগল পাখি কখনোই মৃত কিছু না খেয়ে বরং জীবন্ত ও নতুন কোনো শিকারের পেছনে ছোটে। ঠিক একইভাবে গতিশীল পৃথিবীতে নিজেকে এগিয়ে রাখার লক্ষ্যে নিজেকে সর্বদা নতুন সব তথ্য দিয়ে আপডেট রাখতে হবে। প্রতি সেকেন্ডেই বদলে যাচ্ছে অনেক কিছু, তাই সার্বক্ষণিক আমাদেরকে জানতে হবে সর্বশেষ তথ্য ও খবর। জীবনের লক্ষ্য আরও স্পষ্ট করার জন্য এসব নতুন তথ্য শক্তির যোগান দেয়। তাছাড়া আশেপাশের মানুষ বাসি খাবারের মতো, তারা সর্বদা এমন সব কথাই বলে যা আমাদের নিরুৎসাহিত করে। তাই তোমাদেরকে কোনো কিছুতে কান না দিয়ে ঈগলের মতোই এগিয়ে যেতে হবে। নীতি দুই, ঈগলের দৃষ্টিশক্তি খুব তীক্ষ্ণ, যে আকাশের অনেক উঁচুতে ওড়া সত্ত্বেও পাঁচ কিলোমিটার পর্যন্ত সব কিছু একদম স্পষ্ট দেখতে পায়। কিন্তু ঈগল তার লক্ষ্য স্থির রাখে শিকারের দিকে। যত বাধাই আসুক না কেন সেটিকে সে না পাওয়া পর্যন্ত কোনো ক্রমেই তার চোখ সরায় না। এখান থেকে প্রাপ্ত শিক্ষা হলো, নিজের লক্ষ্যকে ঠিক রাখুন। আমাদেরও উচিত সকল বিষয়ে জ্ঞান রাখা, কিন্তু লক্ষ্যটাও যেন অটল থাকে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। পরিবর্তনশীল পৃথিবীতে সব বিষয় সবসময় নখদর্পণে রাখতে হবে, কিন্তু লক্ষ্যে পৌঁছানোর জন্য যে কোনো একটি রাস্তার দিকে ফোকাস রাখতে হবে, তবেই আপনি নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। ঈগল যখন শিকারের পেছনে টার্গেট করে তখন যতক্ষণ না তাকে ধরতে পারছে তার পিছু ছাড়ে না। তাই আপনাদেরও ফোকাস ঠিক রাখতে হবে লক্ষ্যে পৌঁছানোর। যতই বাধা আসুক, আপনার টার্গেটে পৌঁছানোই হবে আপনার আসল উদ্দেশ্য।
নীতি তিন, ঈগল পাখি আকাশের অনেক উঁচুতে উঠতে পারে। এত উঁচুতে ওড়ে যে অন্য পাখিরা তা কখনোই করতে পারে না। তাই যে সকল পাখি ঈগলের মতো উঁচুতে উঠতে পারে না, ঈগল তাদের সাথে দল বাঁধে না। এখান থেকে প্রাপ্ত শিক্ষা হলো প্রতিপত্তি ও বন্ধুলাভ। আমাদেরও উচিত এমন প্রতিযোগী বেছে নেওয়া যাদের সাথে স্বপ্ন আর দৃষ্টিভঙ্গির মিল রয়েছে। বন্ধুত্ব করতে হবে এমন সব মানসিকতার মানুষদের সাথে এবং এড়িয়ে চলতে হবে সেই কাক ও চড়ুইদের যাদের সাথে তোমার জীবনের লক্ষ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। নীতি চার, সবচেয়ে মজার আর এক্সাইটিং নীতি হলো ঝড় আসলে ঈগল পাখি তা এড়িয়ে যায় না, বরং ঝড়ের বেগকেই কাজে লাগিয়ে আরও উঁচুতে উড়ে যায়, অন্যান্য পাখিদের মতো লুকিয়ে থাকে না। এখান থেকে প্রাপ্ত শিক্ষা হলো মনের শক্তির ওপর ভরসা করা এবং ভয় না পেয়ে এগিয়ে যাওয়া। জীবনে প্রতিটি চ্যালেঞ্জকে সুযোগ হিসাবে দেখতে হবে। ঝড় আসবে, কিন্তু সেটাকে এড়িয়ে না চলে মোকাবেলা করতে হবে। চ্যালেঞ্জকে নিয়েই এগিয়ে চলতে হবে বহুদূর। এই বিষয়ে আপনি সাহায্য নিতে পারেন এই বইটির the power of your subconscious mind. নীতি পাঁচ, চল্লিশ বছর পর ঈগল পাখি কিছুটা দুর্বল হয়ে পড়ে। তার ঠোঁট, ডানা, থাবা সব কিছুর কর্মক্ষমতা হারিয়ে ফেলতে থাকে। এ সময় অনেক ঈগল নিজের অহমিকা বিসর্জন দিয়ে দুটি পথ বেছে নেয়, একটি আত্মহত্যা, দুই শকুনের মতো মৃতদেহ খাওয়া। কিন্তু আরেক শ্রেণীর ঈগল ব্যস্ত থাকে নিজেকে পুনঃস্থাপিত করার, সব কিছু থেকে নিজেকে সরিয়ে নিয়ে শুধু ভালো সময়ের অপেক্ষা করে। নিজের ঠোঁট, ডানা, থাবা সব কিছু পাথরের আঘাতে ভেঙে ফেলে, অপেক্ষা করে নতুন অঙ্গ প্রত্যঙ্গের। এখান থেকে প্রাপ্ত শিক্ষা হলো হতাশ হবেন না। আমাদেরও উচিত বিপদের সময় বা খারাপ সময়ে মাথা ঠান্ডা রেখে ভালো সময়ের জন্য অপেক্ষা করা, ভেঙে না পড়া। নিজের আত্মসম্মানকে বিসর্জন না দিয়ে মোকাবেলা করতে হবে দুঃসময়কে অতিক্রম করার। নীতি ছয়, একটি মেল ও ফিমেল ঈগল যদি কখনো বন্ধুত্ব হতে চায়, মেয়ে ঈগলটি প্রথমেই ছেলে ঈগলটির কমিটমেন্টের পরীক্ষা নিয়ে নেয়। এই পরীক্ষা একটি মজার খেলার মাধ্যমে হয়। সাক্ষাৎ হওয়ার পর মেয়ে ঈগলটি মাটিতে নেমে এসে একটি গাছের ডাল তুলে নিয়ে আকাশের অনেক উঁচুতে উড়ে যায়। সেই মেয়ে ঈগলটির পেছন পেছন পুরুষ ঈগলটিও আকাশে উড়ে যায়। একটি নির্দিষ্ট উচ্চতায় যাওয়ার পর ওই গাছের ডালটি নিচে ফেলে দেয়। তার পিছু নেওয়া ছেলে ঈগলটি তা দেখে ওই ডালটি ধরার জন্য দ্রুত নিচের দিকে যায়। ডালটি সে মেয়ে ঈগলের কাছে ফিরিয়ে আনে। এই ঘটনা অনেকবার হতে থাকে। তারপর দুজনের বন্ধুত্ব হতে পারে। এখান থেকে শিক্ষা, ব্যক্তিগত জীবনে হোক বা পেশাগত জীবনে, কারোর সাথে চুক্তিতে বা সম্পর্কে আবদ্ধ হওয়ার আগে তার কমিটমেন্ট যাচাই করে নেওয়া উচিত। এমন কারোর সাথে কাজে যোগ দিতে হবে যে কাজের প্রতি প্রতিজ্ঞাবদ্ধ ও মনোযোগী। যে কোনো কিছু গ্রহণ করার আগে অবশ্যই পরখ করে নেবেন বা যাচাই করে নেবেন, নইলে ভবিষ্যতে ঠকতে হতে পারে। ঈগল আমাদের এই শিক্ষাই কত সুন্দর করেই না দিয়েছে।
আজ এ পর্যন্তই। আপনি এই ভিডিও দেখার পর এতটুকু উপকৃত হলে লাইক ও কমেন্ট করে জানাবেন এবং প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করে তাদের উপকৃত করতে পারেন। ধন্যবাদ।